ছি বাবা, কেমন করে ছাড়াচ্ছে।
আমার তো ভাবতেই ঘেন্না লাগছে।
খুব সুন্দরভাবে মুরগিটা করে নিয়েছি।
কাছে পেলে না ন্যাংলা ল্যাংড়া।
ন্যাংলা। তো গরমকালে এই যে তোমার গরমকালে বিশেষ করে এই যে লেবু পানিটা যে বিক্রি করে, বিশেষ করে বিক্রি করে জিনিসটা খুবই সুন্দর। আর তীব্র রোদে গরমে এই জিনিসটা খেলে না একদম। মুরগিটা এই যে উঁচু করেছে মরিয়ম নেশা, হ্যাঁ দারুণ দারুণ দারুণ, খুব সুন্দরভাবে আজকে রান্নাটা হবে, বোঝাই যাচ্ছে রান্নাটা কত সুন্দরভাবে হবে।
নিরামিষ রান্না হবে, সবার পেট খারাপ হয়েছে বিরিয়ানি খেয়ে, পটল চিংড়ি খেয়ে।
নিরামিষ তো বুঝতেই পেরেছো, পটল চিংড়ি খেয়ে
হাই হ্যালো গাইস।
কি বলছে। হাই হ্যালো গাইস,
আর এনে তো আর এনার তো মনে হয় নাকে গন্ধ লাগছে বলে মুখটা ঢেকে রয়েছে।
না না ভিডিও আসছে তাই। রূপবান কন্যা বাবা।
আরে আমার সব আমি খাবো, আমি আমি থাকবো আমি থাকবো আমি থাকবো।
তো গরমকালে এই যে তোমার গরমকালে বিশেষ করে এই যে লেবু পানিটা যে বিক্রি করে, বিশেষ করে বিক্রি করে জিনিসটা খুবই সুন্দর। আর তীব্র রোদে গরমে এই জিনিসটা খেলে না একদম চিল মনে হয়, নিজেকে একদম সেই ফিলিংস। ও
আমি সব খাবো।
ও এই দেখতে পাচ্ছ, এই যে এই গরমের এই ঠান্ডা ঠান্ডা বরফ জল, বাহ দারুণ।
এত গরম পড়েছে আমরা থাকতে পারছি না, এত গরম পড়েছে আমরা থাকতে পারছি না, তাই আমরা
আর এই ঠান্ডায়, এই সরি সরি ঠান্ডায় বলছি, গরমকালে এই লেবু জল, বিদেশি গ্রামীণ লেবু জল খেতে খুব ভালো লাগে।
এই সাধু ভাষায় বরফ পানি, মাতৃভাষায় বরফ পানি।
কি গলাটা তো ভার হয়ে গেছে, আর একটু খাবেন?
ওই খেয়ে খেয়ে না
গলাটা ভেঙে যায়।
আরেকটা পারো, আরেকটা পারো।
না, ওই একটা তিনটে।
তিনটে হয়ে গেছে। হাইট পাচ্ছে না বলে এখন লাঠি নিয়ে আম পাচ্ছে। গাছটা কি একটুখানি।
সরে যা, সরে যা, সরে যা, সরা।
ও মাই গড, আমাকে খুঁজে দিচ্ছিল এক্ষুনি।
পেট ফুটো করে দেবে। ওই তো ওই তো হয়েছে।
যা।
আমরা আমরা গ্রামের বাড়িতে এসেছি, মানে মামা বাড়িতে ঘুরতে এসেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ গ্রামের বাড়িতে, হ্যাঁ।
আর শহরের বাড়ি কোনটা?
শহরে, তাই না? ইয়েস।
দেখা আমটা দেখা, এই চারটে আম দেখা।
আম প্রচুর লম্বা।
তো দেখতেই পাচ্ছ আমরা কাঁচামেটা আম পেড়ে নিয়েছি।
কাছে পেলে না ন্যাংলা ল্যাংড়া ন্যাংরা ন্যাকড়া ন্যাকড়া।
ন্যাংলা, চলো চলো চলো, আম পাড়া হয়ে গেছে। তারপরে আবার আসছি আমরা নতুন ভিডিও নিয়ে।
ভিডিওটা
দাঁড়া, এখনো বাকি আছে এখানে অনেক, এটা তো একটু এক্সাইটেড এখনো ভিডিও হবে, সেটা তোরা দেখতে হবে।
আমরা লুকোচুরি খেলবো, লুকোচুরি।
প্রাঙ্ক এমন সুন্দর একটা জিনিস হবে।
আমরা আম ফেকছি খাবো। হ্যাঁ,
এই আম ডাল নাকি করবে।
এই একটা আম নিচ্ছে নাকি?
এটা তুই খা দেখি, একটা কামড় মার দেখি,
এই যে আর ফাটিয়ে ভিতরটা খাবো, মন দেবো।
কামড়া দেখি।
চার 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 থাম্বেল বানাবে তোর করবে।
হ্যাঁ সিরিয়াসলি
স্কুলে আগে কত
ছি,
আমটা ভাঙ, কামড়া কামড়া।
কামড়া।
নোংরা, ছি ছি,
দিচ্ছি গাছটা পেয়ে না দিয়ে খেলেছে।
নোংরা, হ্যাংলা হ্যাংলা পেটুক,
তো দেখতেই পাচ্ছ এর মতন হাগুড়ে আমরা এখনো দেখিনি, আকসাদার মতন হাগুড়ে দেখিনি, ঠিক আছে?
বললে আমাকে হাগড়ে বলছো?
তো হাগুড়ে তো তুই তো হাগুড়ে,
ঠিকই তো, খাইছে হাগড়ে না তো অন্য কিছু।
তাও আবার ধুইও নেই।
আতা আতা আমাকে বলেছে, বল
হ্যাঁ, গাছ থেকে পেরে খেলেছে।
কে বলেছে?
তুমি তো বলেছো।
কখন কি বললাম?
আমাকে যে যা বললাম তাই শুনি।
বলেছে প্রমাণ দেখা।
আম পেড়ে নিয়েছি। এরকম করে এরকম করে মুখ।
আর আমার চোখ অগর হয়ে যাচ্ছে, আমার ঝাড়া।
হ্যাঁ, আমার হয়, আমার হয় চোখ
হ্যাঁ guys, to another my blog. আজকে সব এসছে মামার বাড়িতে। তো আজকে একটা সেরা
কোন এইটাই হচ্ছে।
এই গ্রামের এটা দেখে নাও, আমার খালারা পায়ে চটি নেই।
সেরা সেরা লেভেলের, আজকে সেরা লেভেলের ব্লগ হতে চলেছে আজকে সেই ব্লগ। তো সেই ব্লগ বলতে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো,
হাই, আমি হাইট পাচ্ছি না এখন এই জন্য।
তা হাইটাই কোনো কিছু করতে হবে না। তো আমরা এখন দেখো কোথায় যাচ্ছে আম, তার মানে আম চুরি করার মজাটাই আলাদা।
আমরা এখন আম পাড়তে যাচ্ছি, আম চুরি করতে যাচ্ছি।
কাললেই বোলা খাচ্ছে না,
আমার কেউ ছিল না।
হ্যাঁ,
আচ্ছা পরে হবে।
কাললেই বোলা খাচ্ছে না।
তো এই যে আম গাছ, তো চলে এসেছি আম গাছের গোড়ায়।
এই তো এই
তো দেখা যাক,
গোড়া যেমন একটা হাত
গোড়ায় দেখতে পাচ্ছি অনেকই আম আছে।
আগাই আরো আছে।
তো চলো গাছে ওঠো।
এটা আমার নানার বাড়ি,
এটা আমরা গ্রামের বাড়ি এসেছি।
নানার গ্রামের বাড়ি।
আমরা আমরা বাংলাদেশে এসেছি, বাংলাদেশে।
শহরের বাড়ি কোথায়?
আমরা এখন বাংলাদেশে এসেছি। আমরা বাংলাদেশে গাছ এখন কি কাঁচা মিঠা আম পাড়বো।
এই খাদে চল, আগে খাদে ঘুরে আসি তারপর নেবো।
এই আমার ফটো ভালো ওঠে না।
আমগুলো দেখাও।
না আমরা খাতে যাবো না, আম আম পারবো তো। ওটো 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 ওটো,
এই দেখ, আশিক কার সাথে কথা বলতেছে দেখ, এই চলে যাচ্ছে বাসটা।
কে কে?
বাস্তব কথা বলতে যাচ্ছি।
ক্যাঁটাল গাছে ক্যাঁটাল হয়নি একটু লে, ওট ওট ওট, কেটে পারবে।
আরে ওই তো ওখানে আছে, পেরে নেবো দুটো আছে।
ও কথা বলাই ব্যস্ত।
গলাটা কি হয়েছে?
বলো আইসক্রিম খেয়ে গেছে।
এই ওই ধারের পান।
না চোখে আটা পড়বে, আটা পড়বে চোখে।
এইদিকে পাকা চলছে।
দুটো কি তিনটে পার।
আর একটা দেখ কাছাকাছি রয়েছে কি?
হ্যাঁ সব ভিতরের দিকে যাবো, চল।
ধরো।
আর সব দেখি।
এটা কি কাঁচা মিঠে আম? কাঁচা মিঠে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ন্যাংরা আম।
হাকর হাকর। এটা এটা ন্যাংরা, ন্যাংরা আম, ন্যাংরা।
এই চোর চোর চোর
গাছ থেকে লোকের বাড়ির থেকে আম চুরি করার।
চোর চোর চোর।
কেন এটা যাবে না? হাঁস।
ধর।